নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস বীরভূমের রামপুরহাট পুরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরপে টিঙ্কুর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনলেন এক তরুণী তার অভিযোগ স্ত্রী থাকা সত্ত্বেও নিজেকে অবিবাহিত দাবি করে তিনি ওই তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার ধর্ষণ করেন এর ফলে গর্ভবতী হয়ে এক সন্তানের জন্ম দেন ওই তরুণী প্রিয়নাথ শহর তৃণমূলের দুবারের কাউন্সিলর তথা দলের টাউন কমিটির সহ সভাপতি তার বিরুদ্ধে ওই তরুণী রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এই ঘটনা জানাজানি হওয়ার পরও আজ রামপুরহাট তৃণমূল কার্যালয়ে দলীয় বৈঠকে উপস্থিত থাকতে দেখা যায় অভিযুক্ত কাউন্সিলরকে সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যে ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিষ বন্দ্যোপাধ্যায় কি অভিযোগ অভিযোগ হচ্ছে আমাদের রামপুরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রিয়নাথ ওরফে টিঙ্কু উনি দু হাজার পনেরো সাল থেকে আমার মানে ভোটার কার্ডের সংশোধন নিয়ে একটা মানে ওনার সাথে আমার যোগাযোগ হয় এবং তারপর থেকে উনি আমাকে নানা রকম প্রস্তাব দেন এবং আমি তাতে রাজি হই না তারপরে আহ উনি বলেন যে উম উনি বিবাহিত নন এবং উনি যে বিবাহিত সেটা আমি কোনো জানতে পারি না এবং উনি বলেন যে উনি বিবাহিত নন এবং আমি প্রথম ওনার জীবনের নারী তো সেই হিসেবে উনি আমার সাথে সম্পর্ক করতে চান এবং বিয়ের একটা প্রতিশ্রুতিও দেয় তো এই হিসেবে সম্পর্কটা চলতে থাকে চলতে থাকে এবং আমি ভাবি হয়তো উনি বিবাহিত উনি যেহেতু বলেছিলেন বিবাহিত নন সেই জন্য আমি ভেবেছি উনি হয়তো বিবাহিত নন কিন্তু দু সালে যখন আমার বিয়ের বাড়ি বিয়ে থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হয় বাড়ি থেকে তখন বাড়িতে আমি পুরোটা বলে দিই বাড়ি থেকে বলে দেওয়ার পর ওরা আমার বলেন যে যাকে ভালোবাসিস তাহলে তাকে নিয়ে তো সেই হিসেবে ওকে নিয়ে আসি এবং ও বাবা মাকেও বলে যে হ্যাঁ আমি বিয়ে করব তখন আমি তো খুব খুশি হই তারপর যখন বিয়ের ডেট শুরু হয়ে যাচ্ছে ঠিক হচ্ছে তখন ওর থেকে বলে যে না আমি বিবাহিত আমার একটি পুত্র সন্তান আছে তখন আমি কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করি যে তাহলে এতদিন এই নাটক কেন তো বলছেন ও বলছে যে মানে ক্ষমতার দর্প দেখিয়ে বলছে যে আমার ক্ষমতা আছে আমি তাই তোকে ধর্ষণ করেছি এবং ভবিষ্যতেও করব আর আমি তোকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করব তো এইভাবে চলতে থাকবে তো তো বিয়ে করে নে তারপরে কিন্তু এই জিনিস চলবে তো যাই হোক আমি সমাজের মুখ রক্ষার জন্য আমি বাবা মার সাথে একটা বিয়ে করি কিন্তু বিয়ের পরেও এই শারীরিক অত্যাচার এবং মানসিক অত্যাচার রীতিমতো চলতে থাকে এবং চলতে চলতে একটা টাইমের পর আমার মানে ওর ওরসে এবং আমার গর্ভে ওর একটি পুত্র সন্তান আসে এবং সেটি মানে ও নষ্ট করার কথাও বলে কিন্তু আমি জন্ম জন্ম দিই এবং হয়েছিল অক্টোবর তো কথা থেকে আরো অত্যাচার শুরু হয় এবং এই সূত্রে আমার স্বামীর সাথে মানে স্বামীও জানতে পারে ব্যাপারটা এবং ও ব্যাপারটা নিয়ে আমার অত্যাচার শুরু করে তো সেই হিসেবে স্বামীর সাথে আমার একটি বিবাহ বিচ্ছেদের মামলা চলছে আর এর থেকে আমি এখন মুক্তি চাইছি বেরিয়ে আসতে চাইছি এর মানে জঙ্গল থেকে আমি বেরিয়ে আসতে চাইছি কিন্তু এ এখনো বলে যাচ্ছে যে না আমি এখন নতুন পদে আসীন হয়েছি তো আমার কথা মতো তোকে চলতে হবে এবং আমার মতোই তোকে চলতে হবে নয়তো তোকে বাজারে নামাবো এবং তোকে যেভাবে খুশি সেভাবে ইউজ করব তো সেক্ষেত্রে রিসেন্ট পঁচিশে অক্টোবর আমি যখন আমি যখন এক জায়গায় যাচ্ছিলাম তো তখন উনি আরো ওনার সব সাগরের ধনী আমার রাস্তা আটকায় এবং বলে যে আমার এখন পদোন্নতি হয়েছে তো সেক্ষেত্রে আমার আরো ক্ষমতা বেড়ে গেছে তো আমি এখন যা খুশি তাই করতে পারি তোর সঙ্গে এবং কিছু বলে তোর বৃদ্ধ পিতা মাতার প্রাণ নিয়ে নেব এবং আমারও অনেক ক্ষতি করে দেবে সেই হিসেবে বলে তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি থানায় আসি এবং থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি কিন্তু এখনো রিসিভ কপিটা ওনারা দেননি তো রিসিভ কপি নিয়ে আমি এখান থেকে বাকি যেভাবে ওনারা বলবেন সেভাবে যাব আপনি কি চাইছেন আমি এই ঘৃণ্য এবং জঘন্যতম অপরাধের করা শাস্তি চাইছি এবং চাইছি যে আমার মতো যেন অন্য কোনো মেয়ে এই রকম মানে দুর্ভোগের মধ্যে না পড়ে &=দিন পর হ্যাঁ পর অভিযোগ করার একটাই কারণ যে ওনারা একটা শাসক দলের আন্ডারে আছেন এবং ও সেটাই আমাকে বলেছিল যে যদি কিছু প্রকাশ করিস বা যদি কিছু বলে দিস তাহলে সেক্ষেত্রে তোর তোর জীবন নিয়ে টানাটানি হবে এবং তোর বাবা মায়ের জীবন নিয়েও টানাটানি হবে আমাকে নানা রকম ভাবে ভয় দেখিয়ে সামাজিকতার নানা রকম ভয় দেখিয়ে আমাকে চুপ করিয়ে রাখা হয়েছিল কিন্তু উনি বর্তমান তৃণমূল কংগ্রেস দলের কাউন্সিলর অবশ্যই আমি আতঙ্কিত এবং আমি মানে নিজের সামাজিক সুরক্ষা পাচ্ছি না এবং আমি খুব প্রচন্ড ভীত সন্তুষ্ট হয়ে আছি সেই জন্য আমি এই থানার দ্বারস্থ হয়েছি আপনি কি চাইছেন আমি চাইছি এই ব্যক্তির এই ব্যক্তির মানে অপরাধের শাস্তি হোক এবং এই ভিন্নতম অপরাধের শাস্তি হোক আর এবং এই আইনি ব্যবস্থার উপর আমার এ আছে তো আশা করছি উনি নিশ্চয়ই শাস্তি পাবেন এবং ওনার শাস্তি হওয়াটা খুব দরকার

হয়নি তো আবার আমাকে কিন্তু সকাল দশটা থেকে এখানে নটা থেকে বসিয়ে রাখা হয় এখন বিউটি অফিসারকে আমি জমা দিয়েছি তো জমা রাখা এখনো রিসিভ কপি পাইনি তো দেখা যাক কতটা কি হচ্ছে পুলিশ যদি কোনো ব্যবস্থা নেই তাহলে আপনি পুলিশ যদি ব্যবস্থা নেয় তো ঠিক আছে পুলিশ যদি ব্যবস্থা না নেয় তো সেক্ষেত্রে আমাকে মহামান্য আদালতের দায়ের হতে হবে

না সেটা তো কি যদি দিয়ে কোনো সাংবাদিকদের প্রশ্ন হয়নি আর যদি দিয়ে জীবন উত্তর হয়নি যদি দিয়ে আশীর্বাহী যে কোনো উত্তর হয় না না কাউন্সিলার জামপুর শহর কিলোমিটার সহ তার কী হচ্ছে একদম তো ভয়ঙ্কর ব্যাপার আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম এই ধরনের ঘটনার পরে একজন কাউন্সিলারকে কীভাবে তৃণমূল কংগ্রেস কলকাতা থেকে জেনে কিংবা না জেনে খোঁজ না নিয়ে না খোঁজ নিয়েই এটা জানতে হবে টাউনের সহ সভাপতি করলো তার মানে ধর্ষণ করেছে বলে তাকে প্রমোশন দিয়েছে এটা তো ভয়ঙ্কর অপরাধই কারণে আজকে যারা ধর্ষক তারা এই ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমাদের বাড়ির মা বোনেরা ধর্ষণ হচ্ছে এবং সমাজে ধর্ষকদের সম্মান দেওয়া হচ্ছে যেভাবে তৃণমূল কংগ্রেস এখানে তাদের সভাপতি করেছে এই ঘটনা বৃহত্তর ষড়যন্ত্র এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে প্রত্যেককেই গ্রেপ্তার করতে হবে এবং আইন অনুযায়ী শাস্তি বিধান করতে হবে নাহলে আমরা ভারতীয় জনতা পার্টি আগামী সময় বেনজির আন্দোলন করব এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি নিন্দা প্রকট